গ্রাহকদের কিস্তির লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার এক বেসরকারি ব্যাংকের দুই কালেকশন ম্যানেজার। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার দৌলতপুর এলাকায়। অভিযোগ, মানস মণ্ডল ও কানাই হাজরা নামের দুই কালেকশন ম্যানেজার গ্রাহকদের কিস্তির টাকা সংগ্রহ করলেও সেই টাকা ব্যাংকের ডেটায় এন্ট্রি করেনি। চার লক্ষ তেষট্টি হাজার টাকা আত্মসাতের অভিযোগে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত দুই কালেকশন ম্যানেজারকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গ্রাহকদের কিস্তির টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার এক বেসরকারি ব্যাংকের দুই কালেকশন ম্যানেজার। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার দৌলতপুর এলাকায়। অভিযোগ, মানস মণ্ডল ও কানাই হাজরা নামের দুই কালেকশন ম্যানেজার ব্যাংকের গোষ্ঠী শাখায় লোন নেওয়া গ্রাহকদের কিস্তির টাকা সংগ্রহ করে গ্রাহকদের খাতায় এন্ট্রি করলেও সেই টাকা ব্যাংকের ডেটায় এন্ট্রি করেনি। চার লক্ষ তেষট্টি হাজার টাকা আত্মসাতের অভিযোগ।
এই তো আমরা বন্ধন ব্যাংকে কিস্তি নিয়েছি হাড়িভাঙ্গা দুলুপুরে। দিয়ে তো এখন কিস্তি জমা করি, কিন্তু বই আমাদের পাস যে বই দিয়েছে ওই বইয়ে উঠে পড়ে, কিন্তু কম্পিউটারে উঠেনি। সেটা আমরা জানতেও পারিনি, কিন্তু এখন জানতে পারা যাচ্ছে যে কি কিস্তি উঠেনি। অনেকজনের নিয়েছে, টোটাল চার লাখ চার লাখ ছেষট্টি হাজার সাতশো টাকা এরকম অনেকজনের নিয়েছে। অনেক দল আছে, অনেকজনের থেকে নিয়েছে। হয়তো আমার আমার যেমন ছত্রিশশো নিয়েছে, অনেক অনেক দলের অনেক টাকা নিয়েছে। আমাদের সামনে তো একটা মানে ট্যাপ বলছে, ওই ট্যাপটা নিয়ে আসতো আমাদের সামনে, ওই ট্যাপে মারতো আমাদের যত কিস্তি, আর আমাদের পাস দিয়েছে যে পাস বই, ওই বইয়ে তুলে দেয়, কিন্তু কম্পিউটারে কিন্তু জমা হয় না। কিন্তু আমরা এটা জানতে পারিনি, কিন্তু এই তিন দিন থেকে বুঝতে পারছি, কিন্তু স্যারেরা যাচ্ছে দলে বলছে না খো। এর বিচার চাইছে, এরকম হয়েছে যেন আর ভবিষ্যতে না হয়।
বিষয়টি জানাজানি হতেই ওই গ্রাহকরা ব্যাংকে যোগাযোগ করে জানতে পারে তাদের টাকা জমায় পড়েনি। ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত দুই কালেকশন ম্যানেজারকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। যদিও এই বিষয়ে মুখ খুলতে চায়নি ব্যাংক কর্তৃপক্ষ।
দিই আমরা বইয়ে বইয়ে জমা হয়, রাতে কম্পিউটারে জমা হয়নি। আমরা এই তো আজ তিন দিন থেকে বই লিয়ে যাওয়া আসা করছে, কম্পিউটার ই করছে মারছে, অতি আমরা জানতে পারলে।
ব্যাংকের লোক কি বলছে?
ব্যাংকের লোক এখনো বলেনি তো আমাদেরকে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা বিচার চাইছি ই হোক আর ফেরত পাই।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা।
একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।